Hello, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে। তো আজকে যাচ্ছি চরভদ্রাসন। আমরা দুই ভাই হঠাৎ করেই যাওয়ার প্ল্যান হয়েছে যে চরভদ্রাসন যাবো, এই কারণে সকাল সকাল বের হয়ে গেলাম। সকাল না, ঘড়িতে নয়টা নয়টা আটচল্লিশ বের হয়ে গেলাম বাসা থেকে দুজনে। দিকে নদী গবেষণার সামনে চলে এলাম। নদী গবেষণার সামনে ফুল গাছে অনেক ফুল ধরছে, অনেক সুন্দর লাগতেছে। এই এইগুলো কি ফুল গাছ? এগুলো অনেক সুন্দর লাগতেছে ফুল গাছগুলো। আর অনেকদিন ধরে কোথাও যাওয়া হইতেছিল না, ঘোরা হইতেছিল না। আর মেন সমস্যা হইতেছে অনেক ভিডিও জমে গেছে, এডিট করার মতো অ্যাপস নাই, এই কারণে এডিট করে ছাড়তে পারতেছি না। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ভিডিও আসবে আমাদের। তো আমাদের ফরিদপুর ভাঙ্গা এবং ফরিদপুরের যে হাইওয়েটা আছে, তো মুন্সিবাজার পর্যন্তই আমার মনে হয় রাস্তাটা ভালো, অনেক ভালো, কোনো ঘাটি নাই, কোনো ভাঙ্গা নাই। তো মুন্সিবাজার পার হলে আসলে অবস্থাটা খারাপ হয়ে যায়, এত ভাঙ্গা আর এত গর্ত। আর বৃষ্টির সময় হয়তো এই গর্তগুলো দেখা যায় না, অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে থাকে। তো এই কারণে একটু মুন্সিবাজার পার হলে সবাই সতর্ক থাকবেন, এবং যারা সবসময় চলাচল করেন তারা তো অবশ্যই জানে যে আসলে রাস্তার কি বেহাল দশা। তো মুন্সিবাজার চলে এসেছি, এখন আমরা পেট্রোল পাম্পে যাবো পেট্রোল নেওয়ার জন্য। রাস্তার দু প্রান্ত দুই পাশ দেখে আমরা এখন ডানে চলে যাবো বিশ্ব রোডের দিকে। বিশ্ব রোডে একটা পেট্রোল পাম্প আছে। পেট্রোল পাম্পের আমি শুনেছি পেট্রোল অনেক ভালো বা অকটেন অনেক ভালো, এই কারণে আমরা এখান থেকে এখন অকটেন নিব। আশা করি আমার কথা ভালোভাবে শোনা যাইতেছে, কারণ আস্তে আস্তে চালাইতেছি, এই কারণে হয়তো কোনো সমস্যা হচ্ছে। পেট্রোল পাম্প থেকে এখন পেট্রোল নিব, এখন আমরা এখান থেকেই তেল নিব। আর এই পেট্রোল পাম্পের তেল সবসময় ভালো হয়, এই কারণে সবাই এখান থেকে নিয়ে। আর আমিও কোথাও গেলে এখান থেকে আমি তেল নিয়ে তারপরে ট্যুরে যাই। মুন্সিবাজার থেকে চরভদ্রাসন যাওয়ার যে ব্রিজটা, এটা মুন্সিবাজার ব্রিজ বলে। তো এই ব্রিজটা আমার কাছে মনে হয় সবচেয়ে বিরক্তিকর ব্রিজ, কারণ এই ব্রিজে আইলে এমন কোনো দিন নাই যে আসলে দাঁড়ায় থাকতে হয় না। গাড়ি ঘোড়ার চাপ অনেক, এই কারণে এই রাস্তায় খুব মানে প্রত্যেকটা সময় জাম লাগে, এই কারণে আসলে মানুষের ভোগান্তি শেষ নেই। আর এই ব্রিজ নিয়ে আসলে কিছু বলার নেই। এবং আমাদের ফরিদপুরের যে যারা আসলে প্রশাসনিক প্রতিনিধি আছে, তারা তাদের আল্লাহ জানে আসলে তারা এদিকে খেয়াল আছে কি নাই। ফরিদপুরের ভাঙ রাস্তার মোড়ে কি জাম লাগে, তার চেয়ে বেশি জাম লাগে এই ব্রিজে।
তো গেট স্কুলের সামনে দিয়ে যাচ্ছি। আর আমরা এমন একটা দেশে বাস করি, আসলে আমাদের মনোভাব এমন যে আসলে কেউ কাউকে ছাড় দেওয়ার মতো সময় নাই কারো কাছে। হ্যাঁ, সবাই খারাপ না, কিছু কিছু আছে আসলে কেউ কাউকে ছাড় দিতে চায় না। যেমন এই মুন্সিবাজার ব্রিজটায় অনেকে আছে যে আসলে তাড়াহুড়ার জন্য একটা জাম বাঁধায় ফেলায়, মানে ছাড় দিয়ে এক পাশে অনেক গাড়ি আটকে থাকলে একটু ছাড় দিতে হয়, কিন্তু এই ছাড়টা আসলে কেউ দিতে চায় না এই ব্রিজে। এই কারণে আসলে এই ব্রিজে এত জাম লাগে আমি মনে করি আমার ব্যক্তিগতভাবে। যাই হোক, যে যার মতো ভালো আছে সবাই ভালো থাকবে। তো গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ, আর আকাশটা আজকে অনেক পরিষ্কার, আকাশে কোনো মেঘ নেই, অনেক রোদ আছে। তো এমন একটা সময় যাচ্ছে যে কখন কি হয় বোঝা যায় না আকাশে, কারণ এই রোদ, এই বৃষ্টি, এই বৃষ্টি, এই রোদ, বৃষ্টির ভিতরে আবার রোদ, মানে অন্যরকম একটা আবহাওয়া তো এই হচ্ছে আমাদের দেশে, আমাদের মাতৃভূমি, আমাদের বাংলাদেশ। এই দেশকে আমরা ভালোবাসি, অনেক ভালোবাসি, কারণ এই দেশে আমাদের জন্ম। তো দেখতে থাকুন আপনারা গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ। এ হচ্ছে গজারিয়া বাজার, গজারিয়া বাজারে চলে এসেছি আমরা। আর গজারিয়া বাজার থেকে আমরা হাতের বামে চলে যাবো সদরপুর না যেয়ে, ডান পাশে গেল সদরপুর আটরশি, আর বামে গেল চরভদ্রাসন। তো আমরা চরভদ্রাসনের রাস্তায় ঢুকে গেলাম। বাজারটা অনেক জাঁকজমক বাজার, নাম করা বাজার, গজারিয়া বাজার। গ্রামের মানুষের জীবনযাপন বা জীবন জীবিকা এই রাস্তা থেকে হয় হয়ে থাকে। আহ এখানে এই বাজারে আপনি সব ধরনের সবজি থেকে শুরু করে সবকিছু পাবেন, ডাল, মুসুরি, যা যাবতীয় যা আছে সবই পাওয়া যায় এই বাজারে। এটা ফরিদপুরে কষ্ট করে ফরিদপুরে যেতে হয় না, এখান থেকে তারা বাজার ঘাট বিক্রি সব। তো সুন্দর একটি ব্রিজ, চরপ্রদর্শন যাওয়ার সময় ব্রিজটার নামটা আসলে দেখা যাচ্ছে না, কিন্তু বিকাল টাইমে এখানে অনেকেই আসে ছবি তোলার জন্য এবং আড্ডা দেওয়ার জন্য। আমরা একটু দাঁড়াবো এখানে, তারা এখানে ছবি টবি তুলবো, তারপর আবার রওনা হবো চরভদ্রাসনের উদ্দেশ্যে।
কি ভাইয়া তুমি কোথায়? একা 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 এই পথে কোথায়?
এই যে নিয়ে আসলাম
বস্তার ভিতরে কি
বস্তার ভিতর মাথা
মাথা
মাথা ভাইয়া?
হ্যাঁ
যা একটু ঘুরে আসি।
যাইতি সাজেক, হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, সাবধানে যাও।
সাজেক যাইতেছি।
সাজেক যাবে না?
আল্লাহ, তো দেখতে দেখতে একেবারে ফরিদপুরের শেষ সীমানা, শেষ সীমানায় চলে এলাম। এদিকে সাইনবোর্ড দিয়ে দিয়েছে বাই বাই ফরিদপুর জেলা। আমরা এখন প্রবেশ করে গেছি চরভদ্রাসন উপজেলার ভিতরে, আর এখান থেকেই চরভদ্রাসন উপজেলা শুরু। ফরিদপুর থেকে চরভদ্রাসন যাওয়ার সময় এই সকল ফোর হুইলার গাড়ি অনেক দেখা যায়, যারা নাকি আপনার মানুষজন নিয়ে আসলে ফরিদপুর থেকে চরভদ্রাসন যায়।
গাছের ভিতর অ্যালার্জি বা চুলকানি হওয়া।
তো এমন অনেক গাড়ি আছে, আর এগুলো খুব দ্রুত চলে, এদের সাথে আসলে পারা মুশকিল। আসলে খুবই ভালো, এগুলো অনেক দক্ষ ড্রাইভার, অনেক দ্রুত চালায়। তো আমরা এখন ডাইনে যাব। তো আজকে আমরা ভিতর দিয়ে আসলাম, মানে পর্দার পার হয়ে যাবো আজকে চরভদ্রাসন। অনেকদিন যাবত এই রাস্তা দিয়ে যাওয়া হয় না। আমরা দেখা গেছে মাসে আমাদের আহ একবার কি দুইবার যাওয়া হয় চরভদ্রাসন। তো তখন আমরা হাইওয়ে দিয়ে যাই বেশিরভাগ সময়, এখান দিয়ে যাওয়া হয় না তেমন। তো যখন প্রথম প্রথম চরভদ্রাসন যেতাম তখন এই রাস্তা দিয়ে আমরা যেতাম, আর রাস্তাটা তখন অনেক ভাঙা ছিল, এখন অনেক সংস্কার কাজ করা হয়েছে রাস্তার, এই কারণে রাস্তাটা অনেক মসৃণ। তো এদিকে আমরা জাকিরের সুরা বাজার, আসলে নামটা আমার মুখেও আসে নাই, অনেকবার চেষ্টা করার পরে আমার মুখে আসছে জাকিরের সুরা বাজার। তো এই বাজার হয়ে আমরা চরভদ্রাসন যাচ্ছি। আর এই বাজারের পাশ দিয়ে আছে আমাদের বড় সেই পদ্মা নদী, যে পদ্মা নদী আমাদের ঠলার মোড়ের পদ্মা নদী, সেই পদ্মা নদী, আহ পদ্মা নদীর পাশ দিয়ে এই রাস্তা। যারা চরভদ্রাসন যাওয়া আসা করে এই রাস্তা ম্যাক্সিমাম মানুষের চিনে। রাস্তাটা খুবই ভালো, আগে অনেক ভাঙা ছিল, দেখা যাচ্ছে এখন দেখা যাচ্ছে যে রাস্তাটা খুবই ভালো এবং অনেক মসৃণ। পদ্মা নদীতে পানি দেখা যাচ্ছে, সেটা দেখাবো। তো দেখতে দেখতে আমরা চরভদ্রাসন বাজারের ভিতরে ঢুকে গেছি, এবং যে মূল বাজার, সে বাজার পার হয়ে যাচ্ছি আমরা উপজেলার সামনে দিয়ে, আমরা সোজা চলে যাব। হ্যাঁ, পিছনেরটা করো না, চালু করো না, পিছনেরটা।
চর ভদ্রাসনের ব্রিজ, যেখানে আসলে মানুষজন এই পাশ থেকে ফরিদপুরে যায়। আমরা কিছু কেনাকাটা করব, কেনাকাটা করে আবার চরভদ্রাসন উপজেলা পার হয়ে চলে যাবো। তো এদিকে আমরা উপজেলার সামনে চলে এলাম, চরভদ্রাসনের উপজেলার কাজ চলছে। আর এটা কি থানা নাকি? না, এটা উপজেলা। উপজেলা, এটা বড় উপজেলা, আর থানা হলো সামনে। তো সামনে আবার আমাদের চরভদ্রাসনের থানা, চরভদ্রাসনের আইন শৃঙ্খলা বাহিনী মূল থানা, সেই থানা, এইটা হচ্ছে থানা চরভদ্রাসনের। তো এখান থেকেই প্রশাসন যে চরভদ্রাসনের ব্রিজের উপরে গাড়ি ধরে, এর আগে আমি দেখছি। যেতে থাকি আমরা, যেতে হতো রাস্তার মধ্যে। তো দেখতে দেখতে আমাদের গন্তব্যের শেষ সীমানায় চলে এসেছি আমরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে আবার কোনো নতুন জায়গা, নতুন ভাবে, নতুন রূপে। তো খুদা হাফেজ।